বাংলাদেশ কম্পিউটার সমিতির উদ্বোধনী মেলায় মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার দুই সালের চব্বিশে মার্চ প্রথমবারের মতো তথ্য প্রযুক্তি, that is information and communication technology ঘোষণা করেন বাংলাদেশ কম্পিউটার সমিতির সদস্যদের উপস্থিতিতে। ব্যবসাতে আমি যতই কিছু করি না কেন, আমার পরিচয় কিন্তু আমি ড্যাফোডিল কম্পিউটার্স এবং I personally love to give my identity. আমি ড্যাফোডিল কম্পিউটার্সের এমডি হিসাবে আমি এখনো প্রাউড ফিল করি আমার রিপ্রেজেন্ট করার জন্য। Thank you. আমরা এবার officially congratulation again Zahir, I hope that you already have a good experience. সবাই আগে বিসমিল্লাহির রহমানির রহিম এবং আসসালামু আলাইকুম। আমার আমার ধারণা যে বাংলাদেশ কম্পিউটার সমিতি ইতিহাসে সম্ভবত এই ধরনের তলবি সভা প্রথম এবং আমার লাইফে প্রথম। সবাইকে রিকোয়েস্ট করব যে আমরা যাতে সংবিধান এবং জিটিইউর যে রুলস আছে সেগুলোতে আমরা সঠিকভাবে মেনে চলি, কারণ স্বাভাবিকভাবেই আমরা জানি যে এখন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, সংস্কার বলি, এখন আমরা ভুল করতে চাই না। যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই আপনারা হাত তুলে কথা বলবেন, কারণ অবশ্যই আমি মনে করি যে আপনারা অনেকেই আমাদের থেকে ভালো জানতে পারেন। বাংলাদেশ কম্পিউটার সমিতির ইতিহাস কিন্তু আমার মনে হয় আপনারা সবাই জানেন। এটা অবশ্যই আমি মনে করি যে it's a very respectful এবং বাংলাদেশ কম্পিউটার সমিতির কিন্তু সাকসেসের কারণেই আপনারা জানেন দুই হাজার সালে বেসিসের জন্ম হয় এবং বেসিস কিন্তু বাংলাদেশ কম্পিউটার সমিতি থেকে, আমি নিজেও কিন্তু বেসিসের একজন ফাউন্ডার। এবং আরেকটা ব্যাপার হলো বাংলাদেশ কম্পিউটার সমিতি বাংলাদেশের একমাত্র সংগঠন যেটা ওয়ার্ল্ড IT service alliance উইটসার represent করে, সেটা কিন্তু আর কোনো সংগঠন বাংলাদেশে করতে পারবেও না, আগামীতেও করতে পারবে না যদি বাংলাদেশ কম্পিউটার সমিতি তার সম্মানটাকে ধরে রাখে। একইভাবে বাংলাদেশ কম্পিউটার সমিতি একমাত্র সদস্য অ্যাসোসিও, আপনারা জানেন যে অ্যাসোসিও এশিয়ান ওসেনিয়ান কম্পিউটার অ্যাসোসিয়েশন যেটা, সেটারও কিন্তু বাংলাদেশ কম্পিউটার সমিতি রিপ্রেজেন্ট করে। সুতরাং এখানে বাংলাদেশ কম্পিউটার সমিতি আপনারা নিশ্চয়ই জানেন, যদিও করোনার কারণে খুব সাকসেসফুলি প্রোগ্রামটা করা যায়নি, ওয়ার্ল্ড কংগ্রেস অফ IT, যেটা যদি আমি রং না হয় মনির মনির যখন দায়িত্বে ছিল এবং luckily I was the representative of the B C S, এবং যেহেতু বিসিএস এর তৎকালীন কমিটি যখন আরিফ প্রেসিডেন্ট ছিল, আশফাক সেক্রেটারি ছিলেন, তখন তারা আমাকে উইটসার রিপ্রেজেন্টেটিভ হিসাবে নিয়োগ করে এবং I give the commitment যে বাংলাদেশে ওয়ার্ল্ড কংগ্রেস IT আমি নিয়ে আসবো এবং আলহামদুলিল্লাহ আমি নিয়ে আসছি। বাট করোনার কারণে হয়তো বা চমক খুব ভালোভাবে করা সম্ভব হয়নি। তো আমি যেই কারণে বলবো যে আপনারা এখানে অনেকেই আছেন যাদেরকে অনেকদিন পরে আমি দেখলাম যে বাংলাদেশ কম্পিউটার ইতিহাস আবারও বলছি, কারণ আমি যদি আমার কথাই বলি, আপনারা অনেকেই জানেন ব্যবসাতে আমি যতই কিছু করি না কেন আমার পরিচয় কিন্তু আমি ড্যাফোডিল কম্পিউটার্স এবং I personally love to give my identity. আমি ড্যাফোডিল কম্পিউটার্সের এমডি হিসাবে আমি এখনো প্রাউড ফিল করি আমার রিপ্রেজেন্ট করার জন্য, কারণ আমি ডেফিনেটলি একটা ছোট কম্পিউটার কোম্পানি থেকে ছোট ছোট হাঁটি হাঁটি পা করে আমি আসছি এবং আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম I T public listed company আমার আমার জানা মতে আর কোনো কোম্পানি সাহস করে নাই, কারণ বাংলাদেশের মতো কোম্পানিতে অ্যাটলিস্ট কয়েক হাজার IT company public listed হওয়া উচিত। কারণ নিয়মটা হচ্ছে IT company সারা পৃথিবীতে, আপনি নাসডাকে যান, আপনি ইন্ডিয়ান স্টক এক্সচেঞ্জে যান, পৃথিবীর যত স্টক এক্সচেঞ্জে যাবেন সমস্ত কোম্পানিগুলো কিন্তু রিপ্রেজেন্ট করে IT company. কিন্তু বাংলাদেশই একমাত্র দেশ যেখানে IT কোম্পানিগুলো কিন্তু শেয়ার মার্কেটে কোনো প্রাধান্যই নেই। এবং আমি এই কারণে বলবো যে যারা সংস্কারের দায়িত্বে আসবেন, আপনারা এমন একজনকে লিডার নির্বাচিত করবেন যিনি এই কাজগুলো করতে সক্ষম হয়। কারণ আমি ব্যক্তিগতভাবে বলবো, যেহেতু আমার অভিজ্ঞতা আছে, আমি এখানে বলবো I love to share my experience. এবং আমরা কমিট করতে চাই যে আগামীতে যারা নির্বাচিত লিডার হিসাবে আসবেন তাদের কমিটমেন্ট থাকবে বাংলাদেশে অ্যাটলিস্ট পঞ্চাশটা যাতে IT company public listed হয়। এবং প্রয়োজন হয়, আমি জানি না, একবার আজ থেকে বিগত সম্ভবত জরুরি অবস্থার পর পর কিন্তু আমি একবার পার্সোনালি বলেছিলাম, প্রয়োজন হয় পাঁচটা দশটা কোম্পানি কিন্তু আমরা একত্রিত মার্জ করতে পারি। আমরা কিন্তু পাঁচ দশটা কোম্পানি মার্জ করে যদি আমরা বাংলাদেশে পাবলিক লিস্টেড কোম্পানি হই, খারাপ কি? সেই জন্য আমি মনে করি যে যারা সংস্কারের দায়িত্বে আসবেন, ভবিষ্যতে যারা বাংলাদেশ কম্পিউটার সমিতির নেতৃত্বে আসবেন, প্লিজ এটা আমার একটাই দাবি যে Bangladesh capital market should be run by or should be dominated by the I T company. এটা আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট। আমি কিন্তু এক্সচেঞ্জের দুইবার, একবার জয়েন্ট সেক্রেটারি ছিলাম এবং পরবর্তীতে আমি প্রেসিডেন্ট হলাম। তো আমি সেই জন্য বললাম চার বছর আমি এই সমিতিতে সার্ভ করার কারণে আমি খুব confident, it's a unbelievable platform. এবং আমি আশা করব যে এখানে যারা স্বচ্ছতার সাথে ব্যবসা করে তারা যাতে আগামীতে নেতৃত্ব আসে এবং সমিতির মেম্বাররা যাতে সত্যিকার অর্থে কিছু পায়। তলবি সভার নিয়ম অনুযায়ী একজনকে আহ্বায়ক নির্বাচিত করতে হবে এবং সম্ভবত আহ্বায়ক নিজে একটা টিম গঠন করে নেবে। তাহলে এখন আমার মনে হয় আপনাদের কাছ থেকে আমরা প্রপোজাল চাই যিনি এই ইন্টারিম পিরিয়ডে আহ্বায়কের দায়িত্ব পালন করবে এবং যার কাজ হবে সংস্কার কাজগুলো করা। বাংলাদেশ কম্পিউটার সমিতি হলে সবাইকে নিয়ে কাজ করবে, এখানে ট্রেনিং হবে, ওয়ার্কশপ হবে, কার ব্যবসা দুর্বলতা আছে, কেন সে পারছে না, যেটা ইকবাল ভাই বললো, কাকে কিভাবে কম্বাইন করা যায়, সবাই বসে থাকবে যে আমরা কম্পিউটার সমিতির ভিতরে কোন কোন মেম্বারে কি কি অপরচুনিটি আছে, তাই না? কথা না বলে আমরা একটা আহ্বায়কের নাম প্রপোজ করি। কেউ বিপক্ষে থাকলে হাত তোলেন, কেউ বিপক্ষে নাই, পক্ষে হলে একটু হাত তোলেন। Thank you. আমরা এবার officially congratulation again Zahir, I hope that you already have the good experience. আর আমরা আশা করি যে এবার আমরা কথা বলবো, দাবিগুলো আমরা জানাবো যে জহির তার এই এক বছরের ভিতরে সে চেষ্টা করবে যে সবগুলো সব। তো আমরা আবার একটু করতালি দিয়ে আবার একটু আমরা আবার।
মনে হয় এখন আমরা জহির জহির যেহেতু এই মুহূর্তে আমাদের লিডার হিসেবে নির্বাচিত হলো, তার কিছু কমিটমেন্ট অবশ্যই আছে, কারণ যেহেতু তার luckily he already served Bangladesh computer Samiti এবং at the same time you know the business সেক্টরও আমার মনে হয় যে তার অলরেডি একটা গুড ট্র্যাকিং আছে। সুতরাং সে বিজনেস সম্পর্কে জানে, কিভাবে এই সেক্টরে কন্ট্রিবিউট করবে। আমরা যারা আছি অবশ্যই আমরা তাকে সর্বসম্মতভাবে সহযোগিতা করব, আপনারাও করবেন। এবং আমরা স্বাভাবিকভাবে একটা গণতান্ত্রিক একটা অ্যাসোসিয়েশন দেখতে চাই, আমরা আবার আমাদের সেই পুনরুদ্ধার করতে চাই। আপনারা অনেকেই জানেন বাংলাদেশ কম্পিউটার সমিতির উদ্বোধনী মেলায় মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার দুই সালের চব্বিশে মার্চ প্রথমবারের মতো তথ্য প্রযুক্তি, that is information and communication technology ঘোষণা করেন বাংলাদেশ কম্পিউটার সমিতির সদস্যদের উপস্থিতিতে। একইভাবে আমি আবারও বলবো যে বাংলাদেশ কম্পিউটার সমিতি প্রধানমন্ত্রী IT task ফোর্সের মেম্বার, এবং যেটা আমরা জানি যে পরবর্তীতে এটা কন্টিনিউ প্রপারলি হয়নি, আমরা আশা করি এখন আবার সময় আসছে, আমরা এই দায়িত্বগুলি পালন করতে চাই। আপনারা ইতিমধ্যে জানেন হাইটেক পার্ক সরকার গঠন করেছে, সেখানে কিন্তু বাংলাদেশ কম্পিউটার সমিতির মেম্বারদের কয়েকজন আছে, জহির নিজেও আছে, আমিও আছি। এবং আমি একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। দুই হাজার দুই সাল, তখন কিন্তু ইমেল ছিল না, কোনো কিছু ছিল না। আমরা তৎকালীন অর্থমন্ত্রী সাইফুর রহমানের সাথে ইকবাল ভাই ছিলেন, আমরা মিটিং করে ওনাকে যখন কম্পিউটার উপর থেকে ট্যাক্স প্রত্যাহার করার জন্য ওনাকে যখন সাজেশন করলাম, উনি বললেন আমাকে একটু প্রপোজালটা লিখে দেন। এবং ওই মিটিং এর ভিতরে দিয়ে আমি মুহিবকে টেক্সট করে প্রপোজাল এনে ওনাকে বললাম যে আপনার পিএস কে একটু বলেন যে একটা ফ্যাক্স আসছে। উনি কিন্তু লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, how it is possible, you people are sitting in front of me, কিভাবে প্রপোজাল চলে আসে? কারণ তখন তো ইমেল নাই, হোয়াটসঅ্যাপ নাই, নাথিং। তখন আমি বললাম this a computer সমিতি, it's I T technology. তখন শুধুমাত্র এস এম এস ছিল, এস এম এস দিয়ে মুহিবকে ডাইরেকশন দিয়ে ওনার কাছে প্রপোজাল সাবমিট করার পরে উনি কিন্তু ইনস্ট্যান্টলি অ্যাপ্রিসিয়েট করছে যে আমি শিখলাম কম্পিউটার সমিতির কাছ থেকে যে how can run the country. তো সেই কম্পিউটার সমিতি আমরা এখনো আছি, আল্লাহর কাছে শুকরিয়া, ইকবাল ভাইও বেঁচে আছেন, আমরাও বেঁচে আছি। তো ওই জায়গাটাতেই আমার কাছে বলবো যে জহিরের নেতৃত্বে আমরা এই এক বছরের ভিতরে সংস্কার কাজগুলো করবো। যারা নতুন নির্বাচিত, নির্বাচনের জন্য যারা আসবেন, আপনারাও এখন থেকে প্রস্তুতি নেন, আপনারাও যাতে সমিতিকে সত্যিকার অর্থেই আপনারা কিছু কন্ট্রিবিউট করতে পারেন।